সামুয়েলের প্রথম গ্রন্থ থেকে পাঠ। মন্দিরে বালক সামুয়েল ভগবানের সেবা করত, আর এলি নিজে তার কাজ দেখাশোনা করতেন। তখনকার দিনে ভগবানের বাণী শুনতে পাওয়া দুর্লভ ব্যাপার ছিল। দিব্য দর্শন দেখতে পাওয়াও বিরল ব্যাপার ছিল। একদিন এলি তার নিয়মিত শোবার স্থানে শুয়েছিলেন। তখন চোখের দৃষ্টি ক্ষীণ হয়ে যেতে শুরু করেছে। তিনি চোখে প্রায়ই দেখতে পাচ্ছেন না। এদিকে বালক সামুয়েল ভগবানের মন্দিরে সেইখানে শুয়েছিলেন, যেখানে ঈশ্বরের মঞ্জুষাটি ছিল। ঈশ্বরের মন্দিরের প্রদীপটি তখনও নিভে যায়নি। এমন সময়ে ভগবান সামুয়েলকে ডাকলেন। সে উত্তর দিল, এই যে আমি। তারপর সে এলির কাছে দৌড়ে গিয়ে বলল, আপনি তো ডেকেছেন, এই তো আমি। কিন্তু এলি বললেন, না, আমি তো ডাকিনি, যাও গিয়ে শুয়ে পড়ো। তখন সে ফিরে গিয়ে আবার শুয়ে পড়ল। ভগবান আবার ডাকলেন, সামুয়েল। সামুয়েল উঠে পড়ে এলির কাছে গিয়ে বলল, আপনি তো ডেকেছেন, এই তো আমি। কিন্তু এলি উত্তর দিলেন, না বাবা, আমি তো ডাকিনি, যাও গিয়ে শুয়ে পড়ো। সামুয়েল তো তখনও প্রত্যক্ষভাবে ভগবানের পরিচয় পাননি। ভগবানের কোনো বাণী তার কাছে প্রকাশিত হয়নি। ভগবান তৃতীয়বার তাকে ডাক দিয়ে বললেন, সামুয়েল। আর সে এবার উঠে এলিয়র কাছে গিয়ে বলল, আপনি তো ডেকেছেন, এই তো আমি। এবার এলি বুঝতে পারলেন যে ভগবানই বালকটিকে ডাকছেন। তাই তিনি সামুয়েলকে বললেন, যাও গিয়ে শুয়ে পড়ো। এরপর কেউ যদি তোমাকে ডাকে তবে বলবে, বলো ভগবান, এই তো তোমার দাস শুনছে। সামুয়েলের বয়স বাড়তে লাগলো। ভগবান সবসময় তার সঙ্গে সঙ্গেই থাকতেন। সামুয়েলের কোনো প্রাবক্তিক বাণী তিনি ব্যর্থ হতে দিতেন না। দান নগরী থেকে বেরসেবা পর্যন্ত ইসরায়েলের সমস্ত মানুষ তাতেই এই কথা বুঝতে পারল যে ভগবানের প্রবক্তা হিসেবে সামুয়েলের পরিচয় যথার্থই প্রমাণিত। প্রভুর বাণী।